আসলে আমি কিন্তু পরোটা বানাইতেছি, তো অনেকে বলে আমি মানচিত্র তৈরি করি, তাই এটা কি আসলে মানচিত্র না পরোটা অবশ্যই আপনারা যাচাই করে আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন দেখছেন আমার সামনে পরোটার খাম। এই পরোটার খামকে আমি মানচিত্র বা পরোটা যেটাই হোক আমি তৈরি করব। তো গাইস, আমি প্রথমবার কিন্তু এটা তৈরি করতেছি, তো আপনারা জানাবেন কমেন্টে যে এটা কি আসলে মানচিত্র না পরোটা। ভাইরে ভাই, আজকে আমি তৈরি করতে যাচ্ছি পরোটা, যেটা এর আগে কখনো আমি তৈরি করিনি। এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স। আসলে ভিউয়ার্সদের সামনে আমি পরীক্ষার সম্মুখীন হলাম। একদিকে রয়েছে মানচিত্র, আরেকদিকে রয়েছে পরোটা। আমি নিজেও কনফিউজড আসলে আমি কোনটা বানাবো। আসলে পরোটা বলতে আমার ঘরের তৈরি পরোটা থেকে হোটেলের তৈরি পরোটা বেশি ভালো লেগে থাকে। এর কারণ হোটেলের ওরা যে কি এমন মশলা ব্যবহার করে ওদের পরোটা এত খেতে ভালো লাগে। পরোটার জন্য যে আটাগুলো ছানা লাগে সেগুলো আমার আম্মু করেছে, শুধু আমি পরোটা বেলুন দিয়ে বেলে নিচ্ছি। আসলে এই কাজগুলো আমাকে শিখতে হবে, কারণ কোনোদিন যদি প্রবাসে যেতে হয় তখন এগুলো বানানোর জন্য কেউ থাকবে না, তখন তো নিজের কাজ নিজেকেই করতে হবে। তো এই জন্য আমি একটু শিখে নিচ্ছি, এখানে গিয়ে যদি বানানো লাগে। তো বক বক করা শেষ করলাম। চুলা যে জ্বালানো লাগবে সেটা তো আপনারা কেউ বললেন না, তো চুলাটি জ্বালিয়ে নিলাম। আগুন জ্বালানোর পরে উপরে যে কড়াইটি ছিল এটি গরম হলে দেন তারপরে কড়াইয়ের উপরে বেলুন দিয়ে বেলা রুটি দিয়ে দিব। আসলে হোটেলের মতো পরোটা বাসায় তৈরি করতে চাইলেও পারি না। আসলে হোটেলের পরোটা খেতে আমার এত ভালো লাগে, বাসায় বানানোর পরোটা আমার একদম ভালো লাগে না। তো আপনাদের মধ্যে কেউ যদি হোটেলের পরোটার রেসিপি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে থাকবেন। জীবনে আসলে অনেক সময় আপনারা নষ্ট করেছেন, আমিও তার সাথে নষ্ট করেছি। এখন কিছু সময় রান্না করার পালা। রান্না করাটা সবারই শেখা উচিত আমার মনে হয়। কোনো জায়গায় কোনো কারণ ঠেকায় পড়ে গেলে নিজে যেন রান্না করে খেতে পারেন সেই আত্মবিশ্বাসের সাথে রান্নাটা শিখবেন। তো এখন তো দিয়ে দিব তেল। রুটি ভাজার পরে যদি তেল দেন তাহলে তো পরোটা হয়, পানি দিলে তো আর হয় না। তো এটাই হচ্ছে পরোটার খাসিয়ত। আর এদিকে মোটামুটি রুটিও কিন্তু ভালোই বানিয়েছি আমি, রুটির কালারটাও মোটামুটি ভালোই আসছে। তেল দেওয়ার পরে পরোটার কালারটা জাস্ট ওয়াও। সন্ধ্যার সময় কেন না জানি অনেক ক্ষুধা লাগে, এই ক্ষুধা মেটানোর জন্য বাসায় তৈরি করে নিচ্ছি পরোটা। আর ওদিকে রয়েছে ইলিশ মাছের তরকারি, তরকারি দিয়ে পরোটাটি খাবো। আসলে সন্ধ্যায় যে এত ক্ষুধা লাগে যেন কিছু না খেলে পেটটা শান্তি মিলে না। গাইস, যতই হোটেলে পরোটা ভালো লাগুক না কেন আসলে এটা কিন্তু স্বাস্থ্যসম্মত না। আপনি যদি ঘরোয়া পদ্ধতিতে পরোটা বানিয়ে খান অল্প তেল দিয়ে, তাহলে এটা আপনার জন্য স্বাস্থ্যের জন্য ভালো হবে। আসলে বাইরের জিনিস খেতে মজাই লাগে, পরে কিন্তু এই মজাটা আবার সাজা হয়ে দাঁড়িয়ে যায়। হোটেলের পরোটা কিন্তু ভালো, আমারও খেতে অনেক ভালো লাগে, কিন্তু এটা স্বাস্থ্যসম্মত না। তাই আমি এবং আমরা চেষ্টা করব যে বাইরের খাবার থেকে একটু বিরত থাকি এবং ঘরোয়া পদ্ধতিতে ট্রাই করে দেখি নতুন নতুন জিনিস, তাহলে এটা আমার শেখাটা হলো এবং স্বাস্থ্যসম্মত খাবার পাওয়াটা হলো। তো বন্ধুরা, অবশেষে ঘরে বসে বানিয়ে ফেললাম পরোটা। বানানোর সময় যতটা সহজ মনে হচ্ছিল আসলে করতে গিয়ে মজা লেগেছে। গন্ধ এবং টেস্টটা সবকিছু একদম পারফেক্ট হয়েছে। সবচেয়ে ভালো লাগলো এটা সম্পূর্ণ ঘরোয়া উপায়ে তৈরি, কোনো এক্সট্রা খরচ লাগেনি। যদি তোমরা বাসায় বানিয়ে ট্রাই করো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবে। তো গাইজ, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।